একজন ব্যক্তি কবরস্থানের দারোয়ান, সে ছিল নিঃস্ব অসহায় ভবঘুরে যুবক, তার নাম কাবুস। সে তার বন্ধুর সাথে মিশরের রাজদরবারে হাজির হলো। তারপর বলল,
মহারাজ, আমাকে বাঁচান, আমাকে আরো একটি সুযোগ দিন। জাহাপনা, আমাকে একটা কাজ দিন, নয়তো না খেয়ে মারা যাব। আমাকে ফিরিয়ে দেবেন না।
তারপর কাবুস তার বন্ধু হামানকে বলল,
এক বন্ধু, জনগণকে ঠকিয়ে প্রতারণা করে কত টাকার মালিক হয়েছি।
হঠাৎই একদিন সেই কাবুস হলো মিশরের বাদশাহ ফেরাউন। সে বলল,
আমি তোমাদের রব, তোমরা আমাকে খোদা বলে মেনে নাও।
কিন্তু হঠাৎ মিশরের সমস্ত জনগণ প্রশংসা করতে লাগলো। তারা বলল,
এমন মানুষ আমরা জীবনে কখনো দেখিনি।
দেশের বাদশা হলে এমন মানুষ হওয়া দরকার।
তারপরে চলতে থাকলো অত্যাচার আর জুলুম। একজন নিঃস্ব গরিব ভবঘুরে যুবক কিভাবে কবরস্থানের দারোয়ান থেকে মিশরের ফেরাউন হলেন? এমন প্রতারককে কেন মানুষ প্রশংসা করল? কি ছিল তার গোপন পরিকল্পনা? কেনই বা ফেরাউন লোককে অত্যাচার জুলুম করত?
আমাকে ছেড়ে দিন, আমি কোনো অন্যায় করিনি। আল্লাহ আমার রব, কিন্তু ফেরাউনকে রব বলে মানি না। সে একজন অত্যাচারী মানুষ।
কি ছিল এর পেছনের কাহিনী যা এর আগে আপনারা কখনোই দেখেননি?
এমন মানুষ আমরা জীবনে কখনো।
এই সমস্ত ঘটনাকে জানার জন্য শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। ফেরাউন তখন মিশরের বাদশা ছিল না, ছিল এক নিঃস্ব সম্বলহীন ভবঘুরে। সে ও তার প্রিয় বন্ধু হামান কাজের সন্ধানে মিশরের রাজধানীর দিকে রওনা হলেন। এদিকে মিশরের বাদশাহ তার সেনাবাহিনীদেরকে ডেকে রাজদরবারে ঘোষণা করলেন, কবরস্থানের দারোয়ানের জন্য কয়েকজন লোক নিযুক্ত করা হবে, তোমরা শহরে গিয়ে ঘোষণা করে দাও। তখন কয়েকজন সেনাবাহিনী শহরের এক স্থানে এসে বলল, মিশরের বাদশাহ ঘোষণা করেছে কবরস্থানে কয়েকজন দারোয়ানের চাকরির পদে লোক নেওয়া হবে, তাদের বেতন দেওয়া হবে। যদি তোমাদের মধ্যে কোনো ব্যক্তি এই চাকরি করতে ইচ্ছুক থাকে তাহলে অতি সত্বর যেন রাজদরবারে এসে যোগাযোগ করে। তারা যখন এই কথাগুলো ঘোষণা করছিল তখন ফেরাউন হামান দূর থেকে তাদেরকে লক্ষ্য করে দেখতে পাচ্ছিল। অনেক মানুষের ভিড় দেখে ফেরাউন ও হামান ওই স্থানে এসে হাজির হয় এবং সমস্ত কথা খুবই মনোযোগ সহকারে শুনে নেয়। অতঃপর সবাই যখন চলে গেল তখন ফেরাউন হামানকে বলল, বন্ধু, আমাদের কাছে তো কোনো কাজ নেই, চলো আমরা রাজদরবারে গিয়ে এই কাজের জন্য যোগাযোগ করি। তখন হামান বলল, বন্ধু, তুমি কি ভেবে দেখেছ তুমি নিঃস্ব ভবঘুরে বলক থেকে এসেছো, তোমাকে কেনই বা এই কাজে নিযুক্ত করবেন? রাজদরবারে যেতে তোমার কি সাহস হবে? এই কথা শুনে ফেরাউন বলল, বন্ধু, তুমি চিন্তা করো না, আমি খুবই চালাকি করে বুদ্ধি ও সাহসের সাথে রাজদরবারে গিয়ে এমন অভিনয় করে বাদশার সাথে এই কথাগুলো বলবো, আমার বিশ্বাস যে আমার এই চাকরি দেবেই। ফেরাউন ছিল খুবই চালাক ও তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন। অতঃপর ফেরাউন ও হামান রাজদরবারের দিকে রওনা হলো। যখন তারা রাজদরবারের কাছে চলে আসলো, হামানকে বাইরে রেখে ফেরাউন রাজদরবারের ভিতরে প্রবেশ করল। মিশরের বাদশাহ তখন রাজদরবারে উপস্থিত ছিল। ফেরাউন কান্নার অভিনয় করে বলল, জাহাপনা, আমি একজন নিঃস্ব সম্বলহীন যুবক, আমার কোনো কাজ নাই, ভালো করে খেতে পাই না, আমি খুবই কষ্ট আছি, দয়া করে আমার যদি কোনো কাজ দিতেন আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকতাম। শুনেছি আপনি অনেক দয়ালু, দয়া করে আমাকে খালি হাতে ফেরাবেন না। ফেরাউনের এমন অভিনয় ভরা কান্না, তার কথা বলার স্টাইল বাদশার দৃষ্টি আকর্ষণ হলো। তখন বাদশা তাকে বলল, হে যুবক, তুমি কি কাজ করতে চাও? তখন আরও কান্না ভরা অভিনয় করে বলল, জাহাপনা, আমি শুনেছি কবরস্থানের একজন দারোয়ান নিয়োগ করবেন, যদি ওই কাজটি আমাকে দিতেন আমি খুবই ইমানদারের সাথে এই কাজ করতাম। তখন মিশরের বাদশাহ ফেরাউনের কবরস্থানে দারোয়ানের চাকরির পদে নিয়োগ করল। পরের দিন থেকে ফেরাউন হামানকে নিয়ে কবরস্থানের মেন গেটে বসে থাকে। কিন্তু ফেরাউনের মাথায় অন্য কিছু চলছিল। তার ছিল প্রবল উচ্চাকাঙ্ক্ষা। হামানকে বলল, বন্ধু, এভাবে বসে বসে চাকরি করলে কখনো কিছু হওয়া যায় না, তার জন্য পরিকল্পনা ও বুদ্ধি দরকার। ওই বছরে নগরে কলেরা রোগ মহামারী রূপে দেখা দেয়, ফলে ঘরে ঘরে মানুষ মৃত্যুবরণ করতে থাকে এবং প্রতিদিন মানুষ শত শত লাশ নিয়ে কবরস্থানে দাফন করতে আসে। ফেরাউন ও হামান এই দৃশ্যগুলি ভালো করে পর্যবেক্ষণ করল। ওই দিন রাতে ফেরাউন ও হামান ঘরে একা ছিল। হঠাৎ হামান বলল, বন্ধু, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। ফেরাউন বলল, কি বুদ্ধি? হামান বলল, যে সকল লোক কবরস্থানে লাশ দাফন করতে আসছে তাদের কাছ থেকে আমরা যদি কিছু কিছু টাকা আদায় করি তাহলে আমাদের অনেক টাকা হবে, তবে এটা খুব চালাকি করে করতে হবে। ফেরাউন তখন বলল, তাহলে বন্ধু, কাল থেকে কবরস্থানের মেন গেটে তুমি বসে থাকবে, আর যে ব্যক্তি লাশ দাফন করতে আসবে আমার কাছে পাঠিয়ে দেবে, আমার সাথে দেখা না করে লাশ দাফন করতে দেবে না। অতঃপর পরের দিন হামান কবরস্থানের গেটে বসেছিল। কয়েকজন লোক লাশ দাফন করতে আসলো। তখন হামান বলল, আপনারা কি শোনেননি মিশরের বাদশা এক নতুন নিয়ম করেছে? এখন থেকে আপনাদের লাশ দাফন করা যাবে না। লাশ দাফন করতে হলে আগে এই কবরস্থানের দারোয়ানের পারমিশন নিতে হবে। তিনি অফিসে বসে আছেন, আপনারা সবাই সেখানে যোগাযোগ করুন। তখন কয়েকজন ব্যক্তি ফেরাউনের কাছে গিয়ে হাজির হলো। ফেরাউন বলল, ভাইরা, আপনারা সবাই জানেন কলেরা মহামারীতে অনেক লোক মৃত্যুবরণ করছে, আর এটা এমন একটা রোগ আরও অন্য লোকের জীবন নিতে পারে। তাই কবরস্থান পরিষ্কার পরিচ্ছন্ন এবং অন্যান্য নিয়মকানুনের জন্য মিশরের বাদশাহ নিয়ম করেছে, লাশ দাফন করতে হলে কিছু স্বর্ণ ও কিছু টাকা আপনাদের দিতে হবে।
তাতে মহামারী কম ছড়াবে, আবার রুহের মাগফিরাতের জন্য দুয়াও হবে। সাধারণ লোক তার এই কথায় একমত হলো। তখন থেকেই যে ব্যক্তি লাশ দাফন করতে নিয়ে আসতো, ফেরাউন এক এক ব্যক্তির কাছ থেকে এভাবে স্বর্ণ ও টাকা নিত। প্রতিদিন শত শত লাশ কবরস্থানে দাফন হতো, আর ফেরাউন তাদের কাছ থেকে চালাকি করে টাকা আদায় করত। কিছুদিন পর লাশ দাফন করার জন্য যে যে পরিমাণ টাকা নিত তার পরিমাণ বাড়িয়ে দিল। আর এভাবেই চালাকি করে, প্রতারণা করে সাধারণ মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়ে ফেরাউন বেশ অনেক টাকা উপার্জন করল। একদিন ফেরাউন হামানকে বলল, বন্ধু, আমাদের কাছে এখন অনেক টাকা আছে, ভাবছি এই টাকাগুলো মিশরের বাদশার কাছে দিয়ে দেব। হামান বলল, আরে বন্ধু, এত চালাকি করে মানুষের কাছ থেকে প্রতারণা করে আমরা টাকা উপার্জন করলাম, আর সেই টাকা মিশরের বাদশাকে দিয়ে দিবি? এ কেমন নির্বোধ বুদ্ধি। তখন ফেরাউন বলল, বন্ধু, আমি তো সব টাকা দেব না, কিছু তো নিজের জন্য রেখে দেব। এর পিছনে অনেক কারণ আছে, সেটা আস্তে আস্তে প্রকাশ পাবে। অতঃপর একদিন ফেরাউন ও হামান সেই টাকা নিয়ে মিশরের রাজদরবারে হাজির হলো। মিশরের বাদশা বলল, কি ব্যাপার, বস্তা নিয়ে এসেছ কেন? এই বস্তাতে কি আছে? ফেরাউন বলল, জাহাপনা, এতে অনেক টাকা আছে, আমি রাজদরবারের রাজতহবিলে দেব বলে এনেছি। মিশরের বাদশা বলল, এত টাকা তুমি কোথায় পেলে? ফেরাউন তখন আবার অভিনয় করে বলল, জাহাপনা, আপনি যে দয়া করে আমাকে কাজ দিয়েছিলেন তা আমি কখনোই ভুলব না। কবরস্থানে যারা লাশ দাফন করতে আসতো তাদের প্রত্যেকের কাছ থেকে আমি টাকা নিতাম, যার ফলে অনেক টাকা উপার্জন হয়েছে, সেগুলো আমি নিয়ে এসেছি। এই টাকাগুলো সব দেশের কাজে লাগবে, তাছাড়া কবরস্থানে রক্ষণাবেক্ষণও হবে। ফেরাউনের এমন চিন্তা, এমন বুদ্ধি দেখে বাদশাহ তার প্রতি খুশি হলো এবং বিশেষ দৃষ্টি আকর্ষণ করল। মিশরের বাদশাহ ভাবল, জীবনে এমন ইমানদারের সাথে কাজ করা ছেলে খুবই কমই দেখেছে, নিজে উপার্জন করেও রাজ তহবিলে জমা দিচ্ছে। তখন বাদশাহ বলল, তোমার কাজে আমি খুবই খুশি হয়েছি, বলো তুমি কি চাও? ফেরাউন বলল, জাহাপনা, আমি কিছুই চাই না, আমি চাই সমস্ত ব্যক্তি আমার মতো এমন সৎভাবে কাজ করুক, তাতে দেশের আরও উন্নতি হবে। এই বলে সে রাজদরবার থেকে চলে গেল। কিছুক্ষণ পর মিশরের বাদশাহ তার মন্ত্রী, উজির, নগরের কতোয়াল, সমস্ত প্রধান দায়িত্ব সম্পন্ন লোককে নিয়ে একটি মিটিংয়ের আয়োজন করল। বাদশাহ বলল, এই ছেলেটি যে বুদ্ধি করে এতটা টাকা উপার্জন করে রাজতহবিলে জমা দিয়েছে তা সত্যি প্রশংসনীয়। আমরা যদি এমনভাবে আরও ছোট ছোট দিক লক্ষ্য করি তাহলে রাজতহবিলে অনেক টাকা আসতে থাকবে। সবাই একমত হলো। অতঃপর যে যার কাজে ব্যস্ত হয়ে পড়ল। এদিকেই এই খবর রাজদরবার পেরিয়ে শহরের অলিতে গলিতে গুঞ্জন হতে লাগলো। সবাই বলতে লাগলো, সত্যিই একজন ভালো মানুষ এসেছে যে মানুষের কথা ভাবে। অতঃপর একদিন মিশরের বাদশাহ ফেরাউন ও হামানকে রাজদরবারে হাজির করল। তখন বাদশাহ বলল, এই যুবককে আমি আজ থেকে শহরের কতোয়াল নিযুক্ত করলাম। এই চাকরি পেয়ে ফেরাউন ও হামান খুবই আনন্দিত হয়ে নিজের ঘরে ফিরে গেল। ফেরাউন হামানকে বলল, বন্ধু, কাল থেকে কবরস্থানের দারোয়ানের পদের চাকরিটা তুমি করবে। আমাদের আরও বড় হতে হবে, আমি নতুন কিছু বুদ্ধির সন্ধান করছি। এই বলে সে তার নিজের ঘরে চলে গেল। এদিকে মিশরের প্রধান উজির রোগাক্রান্ত হয়ে হঠাৎ মৃত্যুবরণ করল। রাজদরবার শোকাস্ত হয়ে পড়ল। মিশরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তের মানুষ দুঃখ প্রকাশ করল এবং সবাই বলতে লাগলো, মহামারী এতটাই খারাপ রূপ ধারণ করেছে যে বাদশার প্রধান উজিরের এত হাকিম, এত চিকিৎসা থাকতেও তিনি মৃত্যুবরণ করেছেন। আমাদের সবাইকে সাবধান হতে হবে। চলো আমরা সবাই বাদশার দরবারে গিয়ে কিছু একটা উপায় বার করি। অতঃপর তারা সবাই বাদশার দরবারে যাওয়ার জন্য প্রস্তুতি হলো। আর এদিকে মিশরের বাদশাহ ফেরাউনের কথা চিন্তা করল, কেননা আগে থেকেই তার দৃষ্টি আকর্ষণ ছিল, তার প্রতি খুশি ছিল। তাই ফেরাউনকে বাদশার প্রধান উজির বানিয়ে দিল আর হামানকে ফেরাউন শহরের কাতোয়াল নিযুক্ত করল। একদিন রাতে ফেরাউন হামানকে বলল, এভাবেই আমি উজির হয়ে থাকতে চাই না, আমি চাই মিশর তথা পৃথিবীর বাদশাহ হতে। হামান বলল, বন্ধু, তুই নিজের দিকে একটু খেয়াল করেছিস? নিজেকে কি ভাবছিস? এভাবে মুখে বললে বাদশাহ হওয়া যায় না, তার জন্য আরও পরিকল্পনা আর বুদ্ধি দরকার। ফেরাউন বলল, ঠিক আছে বন্ধু, আগামী কাল দেখবি আমি কি বুদ্ধি করেছি। অতঃপর পরের দিন ফেরাউন মিশরের বাদশার কাছে এসে আবারও কান্না করে বলল, জাহাপনা, বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করেছি চারিদিকে মহামারী দুর্যোগের কারণে দেশের জনগণ খুবই কষ্টে আছে। তাদের কষ্ট দেখে আমার কান্না আসে। জাহাপনা, আমার একটা অনুরোধ, আপনি যদি দেশের জনগণকে দুই বছরের খাজনা মাফ করে দেন তাহলে সবাই খুব খুশি হতো এবং দেশের জনগণের আর্থিক উন্নতি হতো। তখন মিশরের বাদশা বলল, না উজির, এটা সম্ভব নয়, কেননা দু বছর খাজনা মাফ করলে রাজ তহবিলে যে আর্থিক অবনতি দেখা দেবে সেটা পূরণ করা খুবই কষ্টসাধ্য ব্যাপার হবে। তোমার এই অনুরোধ আমি রাখতে পারলাম না। তখন ফেরাউন বলল, জাহাপনা, এই দুই বছরে দেশের সমস্ত জনগণের খাজনা দিতে যে পরিমাণ অর্থ লাগে তার সমস্ত অর্থ আমি আমার নিজস্ব অর্থ তহবিল থেকে এবং নিজের বেতন থেকে আপনার রাজ তহবিলে জমা করলাম। এই কথা শুনে মিশরের বাদশাহ বিস্ময়ে হতবাক হল। তিনি মনে মনে ভাবলেন, এমন সৎ মানুষ আর দ্বিতীয়টি নেই। রাজদরবারের সবাই স্তব্ধ হয়ে গেল, হাততালি আর প্রশংসায় ভরে গেল। পরের দিন থেকে এই খবর আগুনের মতো মিশরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে অলিতে গলিতে ছড়িয়ে পড়ল। মানুষ তার প্রশংসা করতে লাগলো, একে অপরকে বলতে লাগলো, সত্যি এমন উজির আমরা কখনই দেখিনি যে নিজের সমস্ত অর্থ জনগণের জন্য বিলীন করে দেয়। তার কাজ যদি এত বড় হয় তাহলে তার হৃদয় কত বড়। এমন ব্যক্তি উজির না হয়ে যদি দেশের বাদশাহ হতো তাহলে আমরা ধন্য হতাম। দেশের সমস্ত জনগণ তার প্রশংসা করতে লাগলো। এভাবেই বহু বছর অতিক্রম হয়ে গেল। মিশরের বাদশাহ তখন প্রায় বার্ধক্য বয়স উপনীত হল। বার্ধক্য হবার কারণে মিশরের বাদশাহ হঠাৎ মৃত্যুবরণ করল।
তার কোনো উত্তরাধিকার ছিল না যে রাজ সিংহাসনে আরোহণ করবে। মিশরের বাদশার সমাহিত করার পর তিনটি রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হয়। মিশরের সমস্ত জনগণ তথা রাজদরবারের সমস্ত জ্ঞানী গুণী মানুষ চিন্তিত হয়ে পড়ল, কী হবে মিশরের বাদশাহ? অতঃপর একদিন সমগ্র মিশর তথা রাজদরবারের জ্ঞানী গুণী মানুষ একত্রিত হয়ে একটি বিশেষ গুরুত্বপূর্ণ মিটিংয়ের আয়োজন করল। তার মধ্য থেকে একজন বলল, আপনারা বলুন কাকে পরবর্তী মিশরের বাদশাহ বানানো যায়? কারণ রাজা শূন্য কোনো দেশ চলতে পারে না, রাজা ছাড়া দেশ যেন মাতাহীন দেহ, সুতরাং অতি শীঘ্রই এর একটা ব্যবস্থা হওয়া দরকার। তখন আর একজন বিশিষ্ট জ্ঞানী ব্যক্তি বলল, এর আগে দেশের জনগণ ফেরাউনের প্রতি খুশি ছিল এবং তার প্রশংসায় পঞ্চমুখ ছিল, কেননা দেশের জনগণের জন্য যে যে পরিমাণ নিজের অর্থ দিয়ে খাজনা মকুব করে দিয়েছে তা এক নজিরবিহীন ঘটনা। আমার মনে হয় ফেরাউনকে যদি দেশের বাদশা করা হয় তাহলে খুবই ভালো হবে এবং জনগণও খুশি হবে। এই এক কথায় সবাই একমত হলো। অবশেষে এই যুবক দ্বিতীয় রামেসিস তথা ফেরাউন উপাধি লাভ করল। যে একদিন ভবঘুরে নিঃস্ব ছিল সে হলো মিশরের বাদশা। ফেরাউনে মিশরের বাদশা হওয়ার পর তার বন্ধু হামানকে উজিরের পথে নিযুক্ত করল। ফেরাউন আগে থেকেই অনেক চালাক, তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন এবং তার মনের উচ্চ আকাঙ্ক্ষা পোষণ করত। সে যা ভেবেছিল তার স্বপ্ন এখন পূরণ হলো। সে এখন অনেক অহংকারী হয়ে উঠল। একদিন যখন কেউ ছিল না তখন ফেরাউন তার বন্ধু হামানকে বলল, বন্ধু, আমার মনের সবচেয়ে বড় আশা এখন তোমার সাথে প্রকাশ করছি। এখন আমি মিশরের সম্রাট, আমি যা বলবো জনগণ তাই করতে বাধ্য হবে। তুমি কাল থেকে ঘোষণা করো, আমি শুধু বাদশা নয়, আমি হলাম তোমাদের রব, আমি প্রধান উপাস্য, জনগণ আমার পূজা অর্চনা করবে। এই কথা শুনে হামান মুচকি হেসে বলল, বন্ধু, তুমি তোমার প্রথম জীবনের কথা স্মরণ করো, সব কিছুর একটা সীমা থাকা দরকার। তখন ফেরাউন বলল, তুমি কি আমার ভালো চাও না? যদি চাও তাহলে আমার জন্য সুপরামর্শ দাও। তখন হামান বলল, দেখো বন্ধু, তুমি যদি এভাবে সরাসরি নিজেকে রব দাবি করো তাহলে কেউ মানবে না। দেশের সমস্ত শিক্ষিত জ্ঞানীগুণী মানুষ তোমার বিরোধিতা করবে এবং ক্ষমতা থেকে নামিয়ে দেবে। তাছাড়া বনি ইসরায়েলের লোকেরা হজরত ইউসুফ আলাইসাল্লামের দিনের অনুসরণ করে, তারা একমাত্র রব আল্লাহকে মানে, তারা তোমাকে রব মানবে না, বরং বিরোধিতা করবে। ফলে তুমি শীঘ্রই জনগণের মন থেকে মুছে যাবে। আগে দেশের মানুষকে মূর্খ বানাতে হবে, দেশ থেকে শিক্ষা ব্যবস্থা তুলে দিতে হবে। মানুষ যখন অজ্ঞ ও মূর্খ হয়ে যাবে তখন তুমি যা বলবে তারা মেনে নেবে। তখন ফেরাউন বলল, যে সমস্ত কথা তোমার সাথে বলছি তুমি কাল দেশের সমস্ত জনগণকে জানিয়ে দাও। অতঃপর পরের দিন হামান সমস্ত সেনাবাহিনীকে দেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে দিল। সেনাবাহিনী ঘোষণা করল, দেশের বাদশা ঘোষণা করেছে এখন থেকে সমগ্র মিশরের শিক্ষা ব্যবস্থার উন্নত পরিবর্তন আনা হবে। তাই যতক্ষণ পর্যন্ত এই সিদ্ধান্ত না আসে ততক্ষণ সমস্ত স্কুল মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বন্ধ থাকবে। বাদশার বিনা হুকুমে যদি কেউ শিক্ষা ব্যবস্থা চালু করে বা কোনো রকম চালাকি করে তাহলে তার মৃত্যুদণ্ডের দণ্ডিত করা হবে অথবা তাকে হত্যা করা হবে। এই কথা বলে সেনাবাহিনী চলে গেল। এভাবে অনেক বছর অতিবাহিত হয়ে গেল। শিক্ষিত মানুষগুলো বৃদ্ধ হয়ে একে একে মৃত্যুবরণ করল। আর এদিকে দেশেই শিক্ষা ব্যবস্থা চালু না থাকার কারণে মানুষ অজ্ঞ ও মূর্খ হয়ে থাকল। ফলে ভালো মন্দের বিচার করা তাদের ক্ষমতা ছিল না। মিশরের বাদশা যা বলতো তারা চোখ বুজে তাই করত। একদিন ফেরাউন ঘোষণা করল, আমি তোমাদের রব, তোমরা আমার পূজা করবে। যে সমস্ত ছোট ছোট মূর্তিগুলো বানিয়ে রেখেছ সবগুলো ভেঙে আমার মূর্তি বানিয়ে পূজা করো। আমি তোমাদের রব। যে আমার কথা অমান্য করবে তাকে হত্যা করা হবে। অতঃপর সমগ্র মিশরের জুলুম অত্যাচার বেড়ে গেল। তার বিরুদ্ধে কথা বলে এমন কারো সাহস ছিল না। ফেরাউনের একটা অলৌকিক শক্তি ছিল। তার রাজদরবারের পাশে এক বৃক্ষ ছিল, তার পাতা শাখা প্রশাখা এমন গুণাবলী ছিল যে কোনো ব্যক্তি যদি ওষুধ রূপে গ্রহণ করত তার রোগ ভালো হয়ে যেত। এই অলৌকিক শক্তি দেখে মিশরের মূর্খ মানুষগুলো ফেরাউনকে খোদা বলে মেনে নিয়েছিল। ফলে মিশরের জনগণ দুটি শ্রেণীতে বিভক্ত হল, কিবতি সম্প্রদায় ও বনি ইসরাইল। কিবতি সম্প্রদায় ফেরাউনের কথা মেনে নিয়েছিল, তাই তাদের কিছু বলতো না। আর বনি ইসরাইল মেনে নেয়নি, তাই তারা সংখ্যালঘু হয়ে গেল। একদিন হামান বলল, বন্ধু, দেশের সমস্ত জনগণ তোমাকে খোদা বলে মেনে নিয়েছে, কিন্তু বনি ইসরায়েলরা তোমাকে মানে না, তোমাকে সাধারণ মানুষ মনে করে, কেননা তারা হজরত ইউসুফ আলাইসাল্লামের সত্য ধর্মের অনুসারী। আমার মনে হয় মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তাদের বশে আনা যাবে না। এই কথা শুনে ফেরাউন অত্যন্ত রেগে গেল। সাথে সাথে সমস্ত সেনাবাহিনী নিয়ে বনি ইসরায়েলদের কাছে যাবার জন্য রওনা হলো। সেখানে গিয়ে ফেরাউন বলল, আমি তোমাদের রব, তোমরা আমাকে রব বলে মেনে নাও। এই আদেশ যে অমান্য করবে তার কঠিন শাস্তি ভোগ করতে হবে। তখন বনি ইসরায়েলদের মধ্যে বিশিষ্ট কয়েকজন বলল, মানুষ আল্লাহর সৃষ্টি, মানুষ কখনো রব হতে পারে না। আর তুমি একজন মানুষ, তোমাকে বাদশা বলে মেনে নেব, কিন্তু রব বলে মেনে নেব না। তুমি আমাদের খোদা নও, আমাদের খোদা হলো সেই মহান আল্লাহ, যিনি এই সমস্ত পৃথিবীর প্রতিপালক, সমস্ত সৃষ্টির স্রষ্টা। এই কথা শুনে ফেরাউন আরও রেগে গেল এবং সেখান থেকে চলে এলো। পরের দিন থেকে বনি ইসরায়েলদের প্রতি নিষ্ঠুর অত্যাচার, জুলুম চালাতে লাগলো, এমনকি তাদের নিচু জাতে পরিণত করল। তাদের দিয়ে সবচেয়ে ছোট কাজগুলি করানো হতো, যেমন বাথরুম পরিষ্কার ইত্যাদি। এভাবে তাদের প্রতি জুলুম অত্যাচার বেড়ে চললেও তারা কখনোই আল্লাহর দিন থেকে সরে যায়নি। কিন্তু ফেরাউন আরও অহংকারী, আরও নিষ্ঠুর, আরও অত্যাচারী হয়ে উঠল। তাফসির কারকদের মতে ফেরাউন এইভাবেই চারশো বছর রাজত্ব করেছিল, কিন্তু চারশো বছরে একদিনের জন্য তার রোগ ব্যাধি হয়নি। বনি ইসরায়েলদের মধ্যে নারী পুরুষ যখন সবাই অত্যাচার জুলুমে জর্জরিত, তখন শুধুমাত্র একজন নারী তার কোনো ক্ষতি করতে পারেননি। তিনি ছিলেন মা আসিয়া। মা আসিয়া ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ, সুন্দরী, গুণবতী। হজরত ইউসুফ আলাইহিসসালামের সত্য ধর্মের অনুসারী ছিলেন। আল্লাহর রহমত তাকে ক্ষতি করতে দেয়নি। আর এভাবেই সমগ্র মিশর যখন এক হতাশার মধ্যে চলছে, ঠিক সেই সময় এক বিস্ময়কর ঘটনা ঘটল। আল্লাহ এক আজাব পাঠিয়ে দিল, মিশরের নীলনদ শুকিয়ে দিলেন। ফলে সমগ্র মিশরের মানুষ পানির জন্য হাহাকার করে উঠল। অবশেষে সবাই ফেরাউনের রাজদরবারে এসে হাজির হলো এবং তারা মাথা নিচু করে বলল, হে আমাদের খোদা, আপনি নিশ্চয়ই শুনেছেন যে মিশরের নীলনদের পানি শুকিয়ে গিয়েছে, মানুষ পানির জন্য হাহাকার করছে। ইতিমধ্যেই অনেক লোকের মুখে শোনা যাচ্ছে, আমাদের বাদশা যদি পানির ব্যবস্থা না করেন তাহলে আমরা তাকে খোদা বলে মানব না। এই কথা শোনা মাত্রই ফেরাউনের চোখ রাগে লাল হয়ে গেল, অহংকারে তার বুক ফুলে উঠল। কিন্তু তখন সে কিছুই বলল না। মাথা উঁচু করে গম্ভীর কণ্ঠে বলল, তোমরা চিন্তা করো না, আমি তো তোমাদের খোদা, যেভাবেই হোক খুব শীঘ্রই পানির ব্যবস্থা করে দেব। আগামীকালই দেখবে নীলনদ আমার হুকুমেই প্রবাহিত হবে, পানিতে পূর্ণ হয়ে যাবে। ফেরাউনের মুখে এমন কথা শুনে মানুষ কিছুটা আশা নিয়ে যে যার বাড়িতে ফিরে এলো। রাতের বেলা ফেরাউন একা নিজের ঘরে বসে গভীর চিন্তায় ডুবে গেল। সে একা মনে মনে ভাবতে লাগলো, আমার তো কোনো শক্তিই নেই, আমি প্রতারণা করে এত দূরে এসেছি, আর এটা যদি জনগণ জানতে পারে তাহলে আমার মান সম্মান ধুলায় মিশে যাবে এবং আমাকে কেউ খোদা বলে মানবেই না। আসলে তো সমস্ত শক্তির মালিক, বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহ, আমাকে কিছু চালাকি করতেই হবে। পরের দিন সকালবেলা ফেরাউন সমস্ত সেনাকে বলল, তোমরা প্রস্তুত হও, এখনই নীলনদের প্রান্তে রওনা দেব। তখন একজন সেনা বলল, হুজুর, নীলনদ তো শুকিয়ে গিয়েছে, এক বিন্দুও পানি নেই, সেখানে গিয়ে কি করবেন? ফেরাউন গর্জে উঠল, মূর্খ, তুমি কি জানো না আমি খোদা? আমার আদেশ নীলনদ আবার পানিতে ভরে উঠবে। সৈন্যরা কেউ অবাক হয়ে তাকালো, কেউ ভয়ে কিছু বলল না। অতঃপর ফেরাউন তার নির্বাচিত সৈন্যদের নিয়ে নীলনদীর তীরে পৌঁছালো। নীলনদীর তীরে দাঁড়িয়ে ফেরাউন গলা ফাটিয়ে চিৎকার করে বলল, হে নীল দরিয়া, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না? আমার আদেশে এখনই পানি প্রবাহিত করো আর সমগ্র মিশর ভরিয়ে দাও। কিন্তু নদীতে পানি এলো না। মূর্খ ফেরাউন জানত যে সমস্ত কিছুর মালিক একমাত্র আল্লাহ, কিন্তু ফেরাউন নিজের অহংকারে অন্ধ, তবু মানুষের সামনে নিজের মিথ্যা খোদাই দাবিতে টিকিয়ে রাখতে প্রাণপণ অভিনয় করতে লাগলো। বারবার পানি চাওয়ার ফলে ব্যর্থ হওয়ায় সে দুশ্চিন্তায় পড়ে গেল। যদি নদীতে পানি না আসে তাহলে জনগণ তাকে খোদা বলে মানবে না। শুধুমাত্র এই চিন্তায় অত্যন্ত বিমর্ম ও অস্থির হয়ে পড়ল। বহু চিন্তার পর ফেরাউন সেখান থেকে কয়েকজন সৈন্যকে নিয়ে সাদুলানা নামক প্রান্তে এসে হাজির হলো। সেখানে পৌঁছে ফেরাউন সেনাদেরকে বলল, তোমরা সবাই এখানে দাঁড়াও, আমি কিছু একটা ব্যবস্থা করছি। এই কথা বলে সে নিজে একা চালাকি করে তার পার্শ্ববর্তী একটি নির্জন গুহার মধ্যে চলে গেল। তারপর সে সিজদায় পড়ে গেল। কাঁদতে কাঁদতে বলল, হে পরম করুণাময় দয়ার সাগর, তোমার ক্ষমতার কোনো শেষ নেই, তোমার দয়ার কোনো শেষ নেই। আমি তোমার অধম বান্দা, তুমি তো দয়ার সাগর। এই অধম বান্দার দোয়া তুমি কবুল করো, আমার মান সম্মান বাঁচাও। দুনিয়াতে তুমি আমাকে গৌরব বাঁচিয়ে রাখো, পরকালে আমি তোমার কাছে কিছুই চাই না। দরকার হলে তখন তুমি আমাকে জাহান্নামের আগুনে প্রজ্বলিত করিও, তবুও দুনিয়ায় আমার মান সম্মান বাঁচিয়ে দাও। হে আল্লাহ, নীল দরিয়ার পানি প্রবাহিত হয় না, অনেকেই পানির জন্য মৃত্যুবরণ করবে, অনেক নিষ্পাপ শিশু, নারী, বৃদ্ধ, বৃদ্ধা মৃত্যুর কোলে ঢলে পড়বে। হে করুণাময়, নিষ্পাপ শিশু কোনো দোষ করেনি, অন্তত তাদের কথা ভেবে এই দোয়া কবুল করে নাও। তোমার তো দয়ার কোনো শেষ নেই, আর তোমার এই অধম বান্দার মান সম্মান ধুলায় মিশে যাবে। দেশবাসীর কাছে আমি হাসির পাত্র হব। হে আল্লাহ, আমার সম্পর্কে তুমি সর্বদা অবগত, তবুও তোমার কাছে প্রার্থনা করছি, দয়া করে আমার এই প্রার্থনা কবুল করো। আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। এই দোয়া করে অজরে কাঁদতে লাগলো। ঠিক ওই সময় কোথা থেকে এক বৃদ্ধ গুহার বাইরে থেকে জোরে জোরে আওয়াজ করে বলল, জাহাপনা, একটু বাইরে আসবেন? হঠাৎ ফেরাউন চমকে উঠল। তখন বৃদ্ধটি বলল, জাহাপনা, আমি আপনার কাছে একটি লোকের অভিযোগ জানাতে চাই, আপনি ন্যায় বিচার করুন। ফেরাউন বলল, আপনি কে? আপনাকে এখানে কে আসতে বলেছে? এটা তো বিচারের জায়গা নয়। আপনি আগামীকাল রাজদরবারে আসুন, আমি আপনাকে ন্যায় বিচার শুনিয়ে দেব। তখন বৃদ্ধ বলল, কিন্তু আমি বিচার না শুনে যাব না, দরকার হলে আপনাকে বাইরে বার হতে দেব না। এই কথা শুনে ফেরাউন প্রচণ্ড রেগে গেল, কিন্তু সে তো এখন বিপদে, তাই কিছু বলল না। গুহা থেকে বাইরে বার হবে এমন সময় সৈন্যদের চিৎকার শুনতে পেয়ে সে হতভম্ব হয়ে গুহার বাইরে চলে এলেন এবং নীলনদের দিকে তাকিয়ে দেখলেন নীলনদ পানিতে পরিপূর্ণ হয়ে গেছে। এটা দেখে সে অত্যন্ত আনন্দিত হলো। উদাসীন হয়ে বৃদ্ধ লোককে বলল, আচ্ছা এইবার বলুন কি বলতে চাইছেন? তখন বৃদ্ধ লোকটি বলল, জাহাপনা, এক ব্যক্তি একেবারে অবাধ্য, তার মালিকের কথা শোনে না, অথচ তার মালিক তার সাথে সৎ ব্যবহার করে, তার খাবার দেয়, পোশাক দেয়, অথচ সেই ব্যক্তি একবারও কৃতজ্ঞতা প্রকাশ করে না। তাহলে ওই লোকের কি করা উচিত? তখন ফেরাউন বলল, ওই গোলামকে নীলনদের পানিতে ডুবিয়ে মারা উচিত। তখন বৃদ্ধ লোকটি বলল, এই কথাটি কি তুমি কাগজে লিখে দিতে পারবে? ফেরাউন বলল, নিশ্চয়ই পারবো। অতঃপর এই কথাটি অতঃপর এই কথাটি কাগজে লিখে ওই বৃদ্ধটির হাতে দিয়ে দিল এবং বৃদ্ধটি সেখান থেকে বিদায় নিলেন। এই বৃদ্ধটি ছিলেন আর কেউ নয়, স্বয়ং আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিসসালাম। অতঃপর ফেরাউন তার সৈন্য সামন্ত নিয়ে আবারও রাজদরবারে ফিরে আসলো। এই খবর চারিদিকে ছড়িয়ে পড়ল। মিশরের প্রতিটি প্রান্তে গুঞ্জন শুরু হয়ে গেল। মানুষ একে অপরকে বলছিল, আমাদের বাদশাহ আমাদের খোদা। ফেরাউন তার ক্ষমতার বলে নীল নদে আবার পানি প্রবাহিত করেছে। একে একে রাজদরবারে আসতে লাগলো। রাজদরবারে অসংখ্য লোকের ভিড় লেগে গেল। তারা মাথা নিচু করে বলল, হে আমাদের খোদা, আপনি আমাদের মৃত্যুর হাত থেকে রক্ষা করবেন। আমরা এই উপকার সারা জীবন ভুলব না। ফেরাউন তখন অহংকারে বুক ফুলিয়ে হেসে বলল, তোমরা ভয় পেও না, আমি অনেক শক্তির অধিকারী। নীল নদে পানি আনা তো আমার জন্য সামান্য ব্যাপার, এর থেকে বড় অলৌকিক কিছু আমি দেখাতে পারি। লোকেরা তার কথায় আরও বিমোহিত হয়ে গেল। তারা ফেরাউনকে খোদা বলে ডাকতে শুরু করলো। আর মূর্খ ফেরাউন পূর্বের সব কথা ভুলে গেল। সে ভুলে গেল আসল শক্তির অধিকারীকে, ভুলে গেল সে এক আল্লাহর দয়া ছাড়া সে এক বিন্দুও পানি আনতে পারত না। বরং সে নিজের অহংকারে আরও ডুবে গেল। নিজেকে মনে করতে লাগলো যেন সত্যি সেই সব কিছুর মালিক। বছরের পর বছর কেটে গেল। ফেরাউনের নিষ্ঠুরতা আরও বেড়ে গেল। রাষ্ট্র পরিচালনায় সে হয়ে উঠল আগের থেকেও কঠোর। তার মনে অহংকার পাহাড় সমান উঁচু হয়ে উঠল। প্রিয় দর্শক, এরপরে কি হয়েছিল সেটা যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। আমরা পরবর্তী ভিডিওটি নিয়ে হাজির হব। ততক্ষণ আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আমিন।